এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল, এসো যুবক, এসো সেবক, এসো মায়ের। কহে না যে এতগুলা মানুষের ভিতরে কত ভাই বোন দাদা কাকু আছে, তো আমাকে দেখে আমার হাতে দশটা করে টাকা দিলে আমি দান দেবো, আমি তো নেবো না। কয় না যে তোকে আমি কিনবো, তো তোমরা যেরকম কইছো তোমরা কথার মাধ্যমে বুঝে যে, তো তোরা মনে করছে যে তোকে চিনলো আমি, এরকম ব্যাপার স্যাপার বোঝা যাচ্ছে। যায় সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। হিঞ্জিরা খামারে তল পবিত্র কোরআন, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। কিয়ামতের আলামত হবে বোঝা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। হিঞ্জিরা খামারে তল পবিত্র কোরআন, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। কিয়ামতের আলামত হবে বোঝা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। হিঞ্জিরা খামারে তোমার পবিত্র কোরআন, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। কিয়ামতের আলামত হবে বোঝা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। কিয়ামতের আলামত হবে বোঝা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান রাখা যায়। কিয়ামতের আলামত হবে বোঝা যায়, সাবধানে তাকিয়ে মুমিন ঈমান আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমায় রেখে তোমায় চলে গেলে সঙ্গে হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কবর মাঝে মা বাবাকে একটু দেখা যাবে না, যিনি আপন তিনি হলেন শাহে মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর আসল ঠিকানা। আমায় রেখে তোমায় চলে গেল সঙ্গে হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আসসালামু আলাইকুম।
বিজোড়া করে দাও, বিজোড়া করে দাও।
আমি নেব না।
তোমাকে দিয়েছে, পাকিটে ভরো আর উঠাও। বাংলা সমাধান যেটা কয়েছিলাম ভালো করে কও।
কোনটা?
গাজাল কইবার টাকা পাকিটে ভরবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আছে। তো আমি শোনাতে চাই একটা গাজল, তো যারাকে ভালো লাগবে শুনেন, তারা আল্লাহর কাছে দোয়া করবেন যেন আরো পায়।
আজ মন মোর চঞ্চল রে ভাই, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। ও মন বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। ও মন বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। ও মন বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি। কাঁচা বাঁশের গাছ বালঙ্কা স্বপ্ন পাটের ঘর, এমন কইরা বাঁধিবে কাটবে না আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। ও মন বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি। মাকান দিবে বেটারে বেটা, বোকান দিবে বাইরে, পরের বেটে দিবে স্বামী রে স্বামী। আজ মন মোর চম চম রে ভাই, ঝরে দুটি আঁখি। ও মন বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি।
উলের পাতা গরম পানি গোসল করাইয়া জানাজা পড়াইয়া মন্তর দাফন করিবে রে। আজ মন মোর চল চল রে, মনকের নাকের ফেরেশতা আসিবে তোর কবরে মাঝারে রে। রব কি তোমার দিল কি তোমার জিজ্ঞাসা করিবে, কারে দিন কাটবেন রে। আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আঁখি। ও মন বোঝাইলা মন বোঝস না তুই, তো জঙ্গলের পাখি। আসসালামু আলাইকুম।
আরো কও, আরো কও, আরো আরো কও, আরো কও,
নেই না, অত জানতো।
খুবই ভালো রে বাবু, খুবই ভালো।
এসে যেদিন করবে ডাকা ডাকি, ভেবে যাব জীবন তোমায় বন্ধ হবে কি। মরণ পাখি এসে যেদিন করবে ডাকা ডাকি, ভেবে যাব জীবন তোমায় বন্ধ হবে কি। ওরে মা ভেবে যাব জীবন তোমায় বন্ধ হবে কি। দুনিয়াতে আছো তুমি টাকা কহে না যে এতগুলা মানুষের ভিতরে কত ভাই বোন দাদা কাকু আছে, তো আমাকে দেখে আমার হাতে দশটা করে টাকা দিলে আমি দান দেবো, আমি তো নেবো না। কয় না যে তোকে আমি কিনবো, তো তোমরা যেরকম কইছি তোমার কথার মাধ্যমে বুঝেছে, তো তোরা মনে করছিস যে তোকে চিনলো আমি, এরকম ব্যাপার স্যাপার বোঝা যাচ্ছে। দিনের তরে যাই রে ডুবে এসে ধরলাল, দিনের তরে যাই রে ডুবে এসে ধরলাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল।